Hello students, welcome to C R P academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো তোমরা জানো সামনেই একদম আসতে চলেছে মিসলেনিয়াস পরীক্ষা, ডাব্লিউবিপিএসসির যে মিসলেনিয়াস পরীক্ষা দু হাজার চব্বিশ, সেটা পনেরোই সেপ্টেম্বর পরীক্ষা হতে চলেছে। তো হাতে খুব বেশি সময় আমাদের নেই, প্রায় তেরো দিনের মতো সময় পাবো বা বারো দিনের মতো সময় পাবো। তো এই শেষ দিনের সেরা প্রস্তুতি আমরা দেওয়ার চেষ্টা করব সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। একদম শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এখান থেকে পাবে এবং last minute suggestion, practice set এইগুলো আমরা করব মিসলেনিয়াস পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন চল্লিশটি করে বাছাই করা প্রশ্নোত্তরের মাধ্যমে। তো আজকের আমাদের WBPSC Miscellaneous পরীক্ষাকে লক্ষ্য করে সেট নাম্বার ওয়ান চল্লিশটা প্রশ্নোত্তর দেখে নেব। তার আগে সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম কি? প্রত্যেকটা প্রশ্নই খুবই বাছাই করা এবং প্রশ্নগুলো চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার, প্র্যাকটিসটা হবে। তো এক নম্বর প্রশ্ন, কৃষ্ণা ও গোদাবরী বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কোল্লেরু হ্রদ। আচ্ছা, নিচে ভুল হয়েছে, যাই হোক, কোল্লেরু হ্রদ অবস্থিত রয়েছে কৃষ্ণা এবং গোদাবরী এই দুটো নদীর বদ্বীপে। দেখো কিছু গুরুত্বপূর্ণ হ্রদ দেখে নেবো এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখে নেবো। দেখো চিল্কা হ্রদ অবস্থিত রয়েছে উড়িষ্যাতে, সম্বর হ্রদ অবস্থিত রয়েছে রাজস্থানে, ভেম্বানাদ হ্রদ অবস্থিত রয়েছে কেরালাতে, পুলিকট হ্রদ সেটি অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে, উলার হ্রদ সেটি কাশ্মীর উপত্যকাতে অবস্থিত, লোকটাক হ্রদ মণিপুরে অবস্থিত রয়েছে, ডাল হ্রদ শ্রীনগরে অবস্থিত রয়েছে, প্যাংগং হ্রদ লাদাখে অবস্থিত রয়েছে। তো গুরুত্বপূর্ণ কিছু আমরা হ্রদ এবং সেগুলোর অবস্থান দেখে নিলাম। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক হলো নিচের কোন দেশ? চারটি দেশের নাম রয়েছে, ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন এবং অস্ট্রেলিয়া। তো বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশ নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভারত, বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক কেন্দ্র। এবং সেকেন্ড কে রয়েছে? সেকেন্ড হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, এটা হচ্ছে সেকেন্ড, এবং চীন রয়েছে থার্ড পজিশনে।
দেখো, ডাল উৎপাদনেও ভারত বৃহত্তম পৃথিবীর মধ্যে। ভারত বিশ্বে দ্বিতীয় বৃহত্তম ধান, গম, আখ, তুলা এবং চীনাবাদাম উৎপাদনকারী দেশ। অর্থাৎ দ্বিতীয় স্থানে কোন কোন উৎপাদনকারী দেশ হিসেবে রয়েছে ভারত? এক ধান, গম, আখ, তুলা এবং চীনাবাদাম। ভারত যথাক্রমে বিশ্বের দ্বিতীয় ফল এবং সবজি উৎপাদনকারী দেশ, অর্থাৎ গোটা বিশ্বের মধ্যে ফল এবং সবজি উৎপাদনকারী দিক থেকেও দ্বিতীয়। চীন বিশ্বের বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ এবং চীনের পর ধান উৎপাদনকারী দ্বিতীয় স্থানে রয়েছে কে? ভারত। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, ইংরেজরা ভারতে কোথায় তাদের প্রথম হ্যাট্রিক ফ্যাক্টরি বা কুঠি নির্মাণ করেন? ইংরেজরা ভারতে কোথায় তাদের প্রথম হ্যাট্রিক ফ্যাক্টরি বা কুঠি নির্মাণ করেন? সঠিক উত্তর হবে অপশান বি, সুরাটে। কত সালে? ষোলোশো তেরো সালে। চার নম্বর প্রশ্ন দেখো, কে অ্যাংলো ভেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B, Lala Hansraj Anglo Vedic college প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? আঠারোশো ছিয়াশি সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, তাদের প্রতিষ্ঠাতা এবং কোন সালে সেগুলো প্রতিষ্ঠা হয় একটু দেখে নেব। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে। বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন জোনাথন ডানকান সতেরোশো বিরানব্বই সালে। ফোর্ট উইলিয়াম কলেজ সেটি প্রতিষ্ঠিত করেন লর্ড ওয়েলেসলি আঠারোশো সালে। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি আঠারোশো সালে। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে। হিন্দু কলেজও প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে। এবং Anglo Hindu college sorry Anglo Hindu school এটা প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায় আঠারোশো বাইশ সালে। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান, তাদের প্রতিষ্ঠাতা এবং কোন সালে প্রতিষ্ঠা হয় সেই ব্যাপার। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং PSC মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে একটি স্মার্ট গাইড বুক লঞ্চ করা হয়েছে ইবুক ফরম্যাটে, যেখানে তোমরা জিকে অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর পাবে, গণিত প্রশ্ন উত্তর সমাধান সহ পাবে, বিগত তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, মিসলেনিয়াস পরীক্ষার বিগত বছরের প্রশ্ন পাবে এবং ডাব্লিউবিএসএস পরীক্ষারও বিগত বছরের প্রশ্নপত্র পাবে। দশটি ফুল একশো নম্বরের ফুল মক টেস্টও পাবে PSC মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে, সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী। তো এখান থেকে তোমরা প্রস্তুতিটা নিতে পারবে, ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। তো এখান থেকে এই ইবুকটা তোমরা ডাউনলোড করে নাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গের সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসাবে বিবেচিত করা হয়েছে? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মিসলেনিয়াস পরীক্ষাতে পশ্চিমবঙ্গ সম্পর্কে অর্থাৎ কালচারাল, অর্থাৎ পশ্চিমবঙ্গের সাহিত্য, যে সমস্ত কালচার রয়েছে, সংস্কৃতি রয়েছে, এই সমস্ত উপর থেকে একটু বেশি প্রশ্ন আসে মিসলেনিয়াসে, সাথে সায়েন্সের উপর থেকে একটু বেশি প্রশ্ন আসে। তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কুরুক ভাষা। কুরুক ভাষাকে পশ্চিমবঙ্গের সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসাবে বিবেচিত করা হয়েছে। ছ নম্বর প্রশ্ন, ভারতীয় টাকা যখন আমেরিকার ডলারের তুলনায় ডেপ্রিসিয়েট করে তখন নিচের কোনটি ঘটে? অর্থাৎ ভারতীয় টাকার তুলনায় যদি আমাদের টাকার যে মূল্য কমে যায়, ডলারের তুলনায় যদি আমাদের মূল্য কমে যায়, অর্থাৎ আমরা অনেক সময় দেখি না এক ডলার সমান আশি টাকা, এক ডলার সমান ছিয়াশি টাকা, এই যে যখন আমাদের টাকার মূল্য কমে যাচ্ছে, এক ডলার সমান ছিয়াশি, নব্বই, আরো বেশি হয়ে যাচ্ছে, একশো টাকা হয়ে যাচ্ছে, এটা কি বলা হচ্ছে ডেপ্রিসিয়েট। তখন কি ঘটে? তো এই ক্ষেত্রে ঘটবে কি, আমাদের রপ্তানি সস্তাকর হয়ে যাবে কিন্তু আমদানি দাম বেড়ে যাবে। অর্থাৎ আমরা বিদেশ থেকে যখন আমদানি করব তখন আমাদের বেশি টাকা খরচ করতে হবে বিদেশি মুদ্রাকে ম্যাচ করতে গিয়ে, আর রপ্তানি রপ্তানি সস্তা হয়ে যাবে। এর ক্ষেত্রে আমাদের বেশি টাকা খরচ করতে হয় কোনো জিনিসকে বাইরে থেকে আমাদের দেশে আনতে গেলে। সাত নম্বর প্রশ্ন, কে সর্বভারতীয় খিলাফত সম্মেলনের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন? এবং সর্বভারতীয় খিলাফত যে সম্মেলন হয়েছিল কত সালে? তেইশে নভেম্বর উনিশশো উনিশ সালে। তো সেখানে সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, মহাত্মা গান্ধী। দেখো উনিশশো উনিশ সালের কুড়ি মার্চ বোম্বেতে খিলাফত কমিটি গঠিত হয়। তেইশে নভেম্বর উনিশশো উনিশ তারিখে দিল্লিতে একটি সর্বভারতীয় খিলাফত সম্মেলন অনুষ্ঠিত হয়। আট নম্বর প্রশ্ন, স্পিরিট অফ ইসলাম লিখেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর দেখে নাও option C, Syed Amir Ali the spirit of Islam এই গ্রন্থটি লিখেছিলেন। ন নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল ডে অফ ট্রপিক্স প্রতি বছর পালন করা হয় নিচের কোন তারিখে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইন্টারন্যাশনাল ডে অফ ট্রপিক্স প্রতি বছর পালন করা হয় নিচের কোন তারিখে?
সঠিক উত্তর হবে অপশান ডি উনত্রিশে জুন। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে একটু তথ্য দেখে নেব। চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, বাইশে মার্চ বিশ্ব জল দিবস, বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস, একত্রিশে মে বিশ্ব ধূমপান দিবস বা বিশ্ব তামাক মুক্ত দিবস, বারোই জুন বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস, উনত্রিশে জুলাই বিশ্ব বাঘ দিবস এবং ষোলোই সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর রক্ষা দিবস। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য, পরীক্ষাতে এইখান থেকে প্রশ্ন এসে থাকে। দশ নম্বর প্রশ্ন, কোন আইনে ভারতীয়দের শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়? প্রত্যেকটা প্রশ্নই খুবই খুবই ইম্পর্টেন্ট। নিচের কোন আইনে ভারতীয়দের শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়? সঠিক উত্তর হবে দেখো অপশন এ, আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ পুনর্বীকরণ আইন। ঠিক আছে, দেখো এই আইনে আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। দেখো এই আইন অনুসারে কোম্পানির শাসন আরো কুড়ি বছরের জন্য সম্প্রসারিত করা হয়। শুধুমাত্র চা, আফিম এবং চীনের সাথে বাণিজ্য ছাড়া এদের বাণিজ্যের একাধিপত্য শেষ হয়ে যায়। ওকে, নেক্সট এগারো নম্বর প্রশ্ন, সোমালিসা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে এই সোমালিসা বাঁধটি। বারো নম্বর প্রশ্ন, ভারতের কয়টি সরি ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? সঠিক উত্তর হবে অপশান সি, পাঁচটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে। কি কি? ওডিশা, ঝাড়খণ্ড, বিহার, ওদিকে রয়েছে উত্তরে সিকিম এবং আসাম, এই পাঁচটি রাজ্য। দেখো পশ্চিমবঙ্গ সম্পর্কে একটু তথ্য দেখে নেবো। পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? তেইশটি। উচ্চ আদালত কি? কলকাতা হাইকোর্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আয়তন কত রয়েছে? অষ্টআশি হাজার সাতশো বাহান্ন কিলোমিটার। খুবই খুবই গুরুত্বপূর্ণ।
মোট জনসংখ্যা দেখো ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছিয়াশি লাস্ট সেন্সাস অনুযায়ী। জনঘনত্ব কি রয়েছে পশ্চিমবঙ্গে? সেটা হচ্ছে এক হাজার উনত্রিশ জন পার বর্গ কিমিতে, এটাকে ভিভিআই করবে। সাক্ষরতার হার কত রয়েছে? Seventy seven point zero eight percentage রয়েছে সাক্ষরতার হার পশ্চিমবঙ্গে। নেক্সট দেখো আইনসভা, দেখো এককক্ষীয়, সেটা হচ্ছে দুশো চুরানব্বইটি আসন এবং সংসদীয় নির্বাচনী এলাকা বা লোকসভাতে বিয়াল্লিশটি আসন, রাজ্যসভাতে ষোলোটি আসন রয়েছে এবং রাজ্যপাল বর্তমানে রয়েছে সিভি আনন্দ বোস। অর্থাৎ এই যে আইনসভা বলেছে এককক্ষীয় মানে কি, আমাদের রাজ্যের যে আইনসভা যেটাকে বলা হয় থাকে বিধানসভা, বিধানসভাতে আসন দুশো চুরানব্বইটি, আর কেন্দ্রের যে আইনসভা পার্লামেন্টে লোকসভাতে আসন হচ্ছে বিয়াল্লিশটি এবং রাজ্যসভাতে ষোলোটি এবং রাজ্যপাল রয়েছেন বর্তমানে সিভি আনন্দ বোস। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। তেরো নম্বর প্রশ্ন, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি হরিশ্চন্দ্র। চোদ্দ নম্বর প্রশ্ন, কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসাবে নামকরণ করা হয়? নিচের কোন সালে কোন তারিখে মাদ্রাজ নামটিকে পরিবর্তন করে তামিলনাড়ু করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ চোদ্দই জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। পনেরো নম্বর প্রশ্ন, কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর নামে দুটি জেলায় বিভক্ত করা হয়েছে? ভিভিআই করবে, বেশ কয়েকবার এই প্রশ্নটা পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো বিরানব্বই সালে পশ্চিম দিনাজপুর জেলাটিকে ভেঙে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এই দুটো ভাগে বিভক্ত করা হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, মোট জনসংখ্যার নিরিখে ভারতে দু হাজার এগারো সেন্সাসে পশ্চিমবঙ্গের স্থান হলো কততম জনসংখ্যার দিক থেকে? সঠিক উত্তর হবে অপশান বি চতুর্থ। সতেরো নম্বর প্রশ্ন, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ভারতীয় সংবিধান গ্রহণ করেছে নিচের কোন তারিখে? গ্রহণ অর্থাৎ অ্যাকসেপ্টেড। সঠিক উত্তর হবে অপশান সি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে গ্রহণ করেছে। আর ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ উনিশশো পঞ্চাশ যেটা অপশান বিতে রয়েছে সেটা হয় কি কার্যকরী করা হয়েছে।
আঠারো নম্বর প্রশ্ন, ভারতে অর্থনৈতিক সংস্কার নীতিগুলি প্রথমবার আনুষ্ঠানিকভাবে বা ফর্মালি উপস্থাপিত হয় নিচের কোন সালে? অর্থনৈতিক সংস্কার অর্থাৎ যেটাকে বলা থাকে ইকোনমিক রিফর্মস। সঠিক উত্তর হবে অপশান এ, জুলাই উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক সংস্কারের নীতিগুলি প্রথমবার উপস্থাপিত হয়। উনিশ নম্বর প্রশ্ন, পাঁচশো এবং হাজার টাকার নোট বাতিল ঘোষিত হয়েছিল নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশান এ, আটই নভেম্বর দু হাজার ষোলো সালে। কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশিটি নিচের কোনটি? চারটি রাশি রয়েছে, তাপ, কৌণিক ভরবেগ, সময় এবং কাজ। তো ভেক্টর রাশি কোনটি? ভেক্টর রাশি কাদের বলা হয়? যাদের মান এবং দিক উভয় রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান বি, কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগের মান এবং দিক উভয় রয়েছে, তো এটি হয়ে যাবে ভেক্টর রাশি। একুশ নম্বর প্রশ্ন, ভারতের পারমাণবিক শক্তি কমিশন উনিশশো আটচল্লিশ সালে কে প্রতিষ্ঠা করেন? নিচের কোন ব্যক্তি? অ্যাটমিক এনার্জি কমিশন উনিশশো আটচল্লিশ সালে কে প্রতিষ্ঠা করেছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, হোমি জাহাঙ্গীর ভাবা। বাইশ নম্বর প্রশ্ন, পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় সেটি নিচের কোন ইউনিট? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, ফার্মি ইউনিটে পারমাণবিক আকার প্রকাশ করা হয়। তেইশ নম্বর প্রশ্ন, গ্রাফাইট, কার্বন এবং হীরা হলো নিচের কোনটি? গ্রাফাইট, কার্বন, হীরা এরা একে অপরের কি? চারটি অপশান আইসোটোপ, আইসোমার, আইসোটোন নাকি অ্যালোট্রোপ। সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যালোট্রোপ। অ্যালোট্রোপ মানে হচ্ছে রূপভেদ, অর্থাৎ গ্রাফাইট, কার্বন এবং হীরা এই তিনটেই হচ্ছে কার্বনেরই একই গ্রুপ, মানে গ্রুপ, অর্থাৎ কার্বন দিয়েই তৈরি, কিন্তু বিভিন্ন স্ট্রাকচারটা আলাদা, এদের বলা হচ্ছে রূপভেদ। চব্বিশ নম্বর প্রশ্ন, গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত?
চারটি বন্দরের নাম রয়েছে, সবগুলোই গুজরাটের, কিন্তু কোন বন্দরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে অপশান বি, আলাং বন্দরটি। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, মানব উন্নয়ন সূচক বা এইচডিআই প্রকাশিত হয় নিজের কোন সংস্থার সহায়তায়? Human development index. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইউএনডিপির সহায়তায় এইচডিআই প্রকাশিত হয়। এবং বর্তমানে র্যাঙ্ক কত? ভারতের স্থান এই ইন্ডেক্সে, পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, সেটি হয়ে যাবে একশো চৌত্রিশ। একশো চৌত্রিশ কতগুলো দেশের মধ্যে? ওয়ান নাইনটি থ্রি দেশের মধ্যে একশো চৌত্রিশ নম্বর পজিশনে রয়েছে, খুব একটা ভালো পজিশনে নেই। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল বিশুদ্ধ করে কারণ এটি? সঠিক উত্তর হবে অপশান বি, জারক। পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি খুবই তীব্র জারক, তো এইভাবে তিনি এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল বিশুদ্ধ করে। সাতাশ নম্বর প্রশ্ন, অতি পরিবাহী পদার্থ যারা তারা কি করে থাকে? চারটি অপশান। অতি পরিবাহী মানে হচ্ছে সুপার কন্ডাক্টর। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিদ্যুৎ প্রবাহে কোনো রকম প্রতিরোধ তৈরি করে না। তো কোনো রকম প্রতিরোধ না তৈরি করলে তার মধ্যে খুব ভালোভাবে বিদ্যুৎ প্রবাহ হবে, অর্থাৎ কি সুপার কন্ডাক্টর, বিদ্যুৎকে পরিবহন করতে সে একদম সুপার। রোধের পরিমাণ এইরকম পরিবাহীর মধ্যে খুবই খুবই কম হয়। আঠাশ নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয় ডেটিং কৌশল কোন পদার্থের বয়স অনুমান করতে ব্যবহার করা হয়ে থাকে? চারটি অপশান, শিলা, মিনার, মাটি নাকি জীবাশ্ম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জীবাশ্ম। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, জীবাশ্ম দাহ করলে কোন গ্রিন হাউস গ্যাস নির্গত হয়? চারটি অপশান রয়েছে, কার্বন ডাই অক্সাইড, মিথেন, ওজোন নাকি নাইট্রাস অক্সাইড। সঠিক উত্তর হবে অপশান এ, কার্বন ডাই অক্সাইড জীবাশ্ম দাহ করলে নির্গত হয়ে থাকে। তিরিশ নম্বর প্রশ্ন, কে অক্সিজেন অণুকে আবদ্ধ করতে পারে? নিচের কোনটি? চারটি অপশান, লাল রক্তকণিকা, সাদা রক্তকণিকা, ভিটামিন বি টুয়েলভ নাকি ভিটামিন ই। রক্তের মধ্যে অক্সিজেন অণুকে আবদ্ধ করে নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান এ লাল রক্তকণিকা। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, শোষক কাগজ দ্বারা কালি শোষণের কারণ হলো নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কৌশিক ক্রিয়া বা ক্যাপিলারি অ্যাকশনের জন্য শোষক কাগজ দ্বারা কালিকে শোষণ করে নেওয়া হয়। থার্টি টু, নিম্নলিখিত কোন শহরটি মুলামুথা নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি পুনে। পুনে শহরটি মুলামুথা নদীর তীরে অবস্থিত রয়েছে। তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? চারজন ব্যক্তির নাম রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে option C Henri Becquerel. Henri Becquerel প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন এবং এই যে বেকারেল এটা হয়ে যাবে তেজস্ক্রিয়তার এসআই একক। ওকে, দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কর্তার নাম দেখে নেব। এক্স রে আবিষ্কার করেন উইলিয়াম রন্টজেন, গামারশ্মি আবিষ্কার করেন পল ভিলার্ড, নিরাপত্তা বাতি আবিষ্কার করেন হামফ্রে ডেভি, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন আলভা এডিসন, স্টেথোস্কোপ এটি আবিষ্কার করেন রেনে লিনেক, কৃত্রিম জিন আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা, ক্লোনিং আবিষ্কার করেন ডক্টর ইয়ান উইলমুট। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন আবিষ্কার এবং আবিষ্কর্তা সম্পর্কে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি একটি সার বা ফার্টিলাইজার? চারটি অপশন রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান ডি সোডিয়াম নাইট্রেট, এটি একটি ফার্টিলাইজার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি ল্যাটেরাইট মাটি দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে। দেখো গনগনি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন হিসাবে পরিচিত রয়েছে। পরীক্ষায় এটাও প্রশ্ন আছে যে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয় তাকে কোন অঞ্চলকে, সেটা হয়ে যাবে গনগনি অঞ্চলকে। এটি মেদিনীপুর জেলার একটি ছোট্ট শহরে অবস্থিত। এটি শিলাবতী নদীর তীরে লাল মাটি বা ল্যাটেরাইট মাটি নিয়ে গঠিত। এটি বায়ু এবং নদী দ্বারা বছরের পর বছর মাটি ক্ষয়ের ফলে তৈরি হয়েছিল। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় থাকে?
দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় থাকে নিচের কোন অঞ্চলকে? সঠিক উত্তর হবে অপশান বি থাঞ্জাভুরকে। থার্টি সেভেন, দেখো হেড কাউন্ট রেশিও বা এইচসিআর ভারতের বহুলভাবে ব্যবহৃত হয় নিচের কোনটির পরিমাপের জন্য? অর্থাৎ নিচের কোনটিকে পরিমাপ করতে আমরা হেড কাউন্ট রেশিও ব্যবহার করে থাকি? চারটি অপশান, দারিদ্র, অসাম্য, আয় নাকি জনসংখ্যা। সঠিক উত্তর হবে অপশানে দারিদ্র পরিমাপ করতে গিয়ে আমরা হেড কাউন্ট রেশিও পরিমাপ করে থাকি। থার্টি এইট, পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যের ফলে নিচের কোন রোগটি ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি ফ্লুরোসিস। ফ্লুরোসিস রোগটি ঘটে থাকে। দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ রোগ এবং তাদের জন্য যে দূষক সেটা একটু দেখে নেব। মিনামাটা রোগ হয়ে থাকে পারদ থেকে, ইটাই ইটাই রোগের জন্য দায়ী ক্যাডমিয়াম, ডিসলেক্সিয়া রোগটি হয়ে থাকে সীসা থেকে, ব্ল্যাক ফুট ডিজিজ হয়ে থাকে আর্সেনিক থেকে, সিলিকোসিস রোগটি হয়ে থাকে স্ফটিক সিলিকার ধুলা থেকে এবং ডার্মাটাইটিস রোগটি হয়ে থাকে ক্রোমিয়াম থেকে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বে যে গ্যাস ভরা থাকে সেটি নিচের কোনটি? সঠিক উত্তর অপশান এ নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, এলপিজির সংমিশ্রণে থাকে নিচের কোন কোন গ্যাস? এলপিজি অর্থাৎ লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, তো তার মধ্যে প্রধান যে দুটো গ্যাস থেকে থাকে উপাদান হিসাবে সেটা কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি প্রোপেন এবং বিউটেন। আর সিএনজির মধ্যে কি থাকে? মিথেন, সিএইচ ফোর, মিথেন হচ্ছে প্রধান সিএনজির মধ্যে। তো এই ছিল চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপকামিং PSC Miscellaneous পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে একদম লাস্ট মিনিট সাজেশন এবং প্র্যাকটিস আমরা করব এই শেষ কটা দিন। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং ক্লাসগুলো ফলো করতে থাকো প্রত্যেকদিন। শেষ কদিনে যে কটা প্র্যাকটিস সেট করা যায় আমরা চেষ্টা করব। তো আমাদের যে ইবুক রয়েছে মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে তোমরা ডাউনলোড করে নিতে পারো, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে সেইখান থেকে। তো CRP academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.